hoodie এনেছি, ঠিক আছে, তাও আবার মাস্ক hoodie, কত সুন্দর, এক্সট্রা মাস্ক পরতে হবে না, কত সুন্দর একটা ভেলভেট টাইপ কাপড়।
hoodie নিয়ে আসছেন, এক্সট্রা মাস্ক পরার প্রয়োজন নেই। আচ্ছা, ও এবার কিন্তু
hoodie আজকে যা দেখাবো একবারে অফার প্রাইস, আমাদের একবারে ভাইরাল যেটা ডেনিমের ভিতরে ব্ল্যাক কালার ভিতরে ফুল বডি শেরপা।
ডেনিমের ভিতরে না?
গতবারের ভিডিওতে আমাদের এটা হিউজ পরিমাণ মানে ভাইরাল একটা জ্যাকেট।
এটা তো পুরা ভাইরাল।
এই একটা দেখেন কালার কত সুন্দর।
এই যে ওকে,
তারপর ওই যে ভাইরাল বাইকার যেগুলো, আর এগুলো সাইজ থাকবে আপনার তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ও আচ্ছা, এগুলো আসলে দেখতেই ভালো লাগে ভার্সিটি জ্যাকেট।
হ্যাঁ, এগুলো একবারে সুন্দর। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, সিম্পলের ভিতরে একটু কট কাপড়, মানে মাথা নষ্ট করে।
ও নতুন একটা অলিভের ভিতরে,
আর এটা সাইজও তিনটা করে। এই মালগুলো আমাদের হিট করছে, ঠিক আছে, অলিভের ভিতরে দেখেন, এটার কিন্তু পকেটটা দেখেন, এটা কিন্তু পকেট, মাস্টার ইয়েলো কালার ভাই, মাথা নষ্ট কালার, 100% কালার কস্ট গ্যারান্টি আমাদের।
একদম এটা হচ্ছে অলিভের ভিতরে। আচ্ছা, এই মাস্টার্ড কালার। ভাই hoodie র মধ্যে শেলফা দেওয়া, এই hoodie টা আবার সুন্দর, সিম্পল।
মানে হ্যাঁ, এটা একটা দেখেন কত সুন্দর, কত সুন্দর।
জাস্ট আমরা নাম না বলে দেখেন, দেখে বুঝে নেন।
হ্যাঁ, এই একটা দেন শেরফার ভিতরে লাইট কালার, এই কালারটা খুব রানি, পার্পেল একটা কালার ভাই, এগুলো কিন্তু মাথা নষ্ট কালার, ঠিক আছে, কতটা সুন্দর কালার দেখেন ভাই।
সুন্দর, খুব সুন্দর একটা কালার। ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর আবারও চলে আসছি আমরা মামা ফ্যাশনে। আর এখানে আসলে কিন্তু আপনারা এই শীতের ভাইরাল মাস্ক hoodie, হুডির কালেকশন, তার পাশাপাশি ভার্সিটি জ্যাকেট, জ্যাকেটের কালেকশন, সবকিছু ট্রেন্ডি কালেকশন কিন্তু পেয়ে যাবেন একই দোকানে আসলে। বিস্তারিত সবকিছু দেখাবো। আর সামনে কিন্তু আছে এই শপের ওনার আমাদের বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য শীতের মধ্যে কি কি নিয়ে আসছেন?
এবার একবারে এক্সক্লুসিভ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি আমরা চায়না কাপড়ের ভিতরে, মানে চায়না ঢালাই বডি কাপড়ের ভিতরে hoodie এনেছি, ঠিক আছে, তাও আবার মাস্ক hoodie, ঠিক আছে, মাস্ক hoodie.
আচ্ছা, hoodie নিয়ে আসছেন। ওরে মাস্ক hoodie,
এই যে আমি একটা পরে আছি, দেখাবো কিভাবে পরে।
ভালো লাগতেছে তো এটা।
হ্যাঁ, কালারটা প্রথমে যেটা দেখাচ্ছি দেখেন অরেঞ্জ কালারের ভিতরে, ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটা ঢালাই ফ্যাব্রিক্স বলে চায়নার ভিতরে, ঠিক আছে।
এটা ফেব্রিক্স কোয়ালিটি কি? ডালাই ফেব্রিক্স।
আবার সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আমি একটা পরছি, এগুলোর ভিতর আছে।
আচ্ছা, এটা কিন্তু শরীর চুলকায় না, একদম প্লেন একটা কাপড়, খুব আরামদায়ক।
হ্যাঁ, না না না, এগুলো একদম প্লেন। আর এই কাপড়টা খুবই গরম একটা কাপড়, এটা দেখা যায় পরবে একটা ভিতরে একটা টি শার্ট দিয়ে এই hoodie টা পরবে।
আচ্ছা, খুব ভালো লাগবে।
আর আমরা এগুলো প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। এটা মার্কেটে সবাই সেল করতে হচ্ছে 1500-1600, আর আমরা আপনার ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য এটা একদম ফিক্সড, কোনো দামাদামি করতে পারবে না, 1250 টাকা, মাত্র 1250 টাকা এই হাইনিক hoodie, মানে অবিশ্বাস্য।
ওকে, 1250, খুবই চমৎকার একটা hoodie কিন্তু। আচ্ছা, বললেন যে একটা মাস্ক hoodie, মাস্কটার কাজটা একটু দেখান তো, আপনি নিজেও তো একটা পরে আছেন।
হ্যাঁ, মাস্কটার কাজটা হলো এই দেখেন, আমি একটা পরছি, ক্যাপটা খুলে এই দেখেন মাস্কটা হলো এই দেখেন কত সুন্দর, মানে ঠান্ডার সময় মাস্কটা পরে এই বলে, হ্যাঁ কুয়াশা বলে, এই দেখেন কত সুন্দর, এক্সট্রা মাস্ক পরতে হবে না, প্লাস আপনার বাইকার যাদের আছে তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা, ক্যাপটা যদি একটু খুলে। আচ্ছা, ও আচ্ছা, মানে কুয়াশা বলেন, ধুলাবালি বলেন, এক্সট্রা মাস্ক পরার প্রয়োজন নেই। আচ্ছা
এর উপরে দেখেন আমি ক্যাপ দিতে পারতাছি, না দিলেও চলে। এর পরবর্তী কালারগুলো, হ্যাঁ কালারগুলো দেখেন, এই যে মেরুন একটা কালার, ডিপ মেরুনের ভিতরে, এগুলো তিনটা করে সাইজ হবে, এম হবে, সুন্দর একটা ডিজাইন আছে, কারণ শুধু এক কালার মাস্ক পরলে তো ভালো লাগবে না দেখেন।
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে কিন্তু। ওকে, এগুলো সাইজ আছে তো না? আর মাস্কে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা। আচ্ছা, এই যে স্টোনের উঠে যাবে না তো আবার?
আর কাজগুলো খুব স্টোনের ভিতরে কাজ করছে, বা না না এটা কম্পিউটার প্রিন্ট যেটাকে বলা হয়, বা স্ক্রিন প্রিন্ট।
তবে কাপড়টা ভালো লাগতেছে, খুব গ্লেজি একটা কাপড়।
হ্যাঁ, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, তো কাপড়ের ফিনিশিংগুলো দেখেন, সেলাই ফিনিশিংগুলো দেখতে পারেন।
আচ্ছা,
আর এগুলো আমরা দাম রাখতেছি মাত্র 1250 টাকা, 50 টাকা।
1250 টাকা।
এগুলোর সাইজ থাকবে তিনটা করে।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন না দর্শকদের।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছিল ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 119 নাম্বার শপ। দোকানের নাম মামা ফ্যাশন।
আচ্ছা,
আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে মার্কেটের ভিতরে এসে যদি কোনো ভাই ফোন দেয় আমরা তাদেরকে রিসিভ করবো, ঠিক আছে।
রিসিভ করে
আর ঢাকা এবং ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশ সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি একদম।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাদের কী করতে হবে, কুরিয়ার চার্জটা প্রথমে অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা, প্রথম অ্যাডভান্স করতে হবে, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, আর বাদ বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, দেন দেখবেন, গায়ে দিয়ে পরবেন, তারপরে আপনি প্রোডাক্ট মন চাইলে রাখবেন, না মন চাইলে রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে কাস্টমার আপনারা ঢাকার বাইরে যারা নেবেন দেখে নিতে পারবেন, কেমন?
হ্যাঁ, ঢাকার বাইরে দেখে নিতে, ঢাকার ভিতরেও সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
এটারও কালার একটা আপনি দেখেন, ডিজাইন হলো আরও দেখাচ্ছি মাস্কের ভিতরে 1250 টাকা।
খুব চমৎকার চমৎকার।
এরপর একটা কালার, হ্যাঁ, এই একটা কত সুন্দর একটা ভেলভেট টাইপ কাপড়, সুইট ভেলভেট, নিজে একটা পরেছে।
1250। আচ্ছা, ও আচ্ছা, এই কাপড়টার মধ্যে আপনি নিজে একটা পরে আছেন অলরেডি না?
এর কাপড়ের ভিতরে কিছু আছে সুইট ভেলভেট, এগুলোর রেট কিন্তু আরও হাই, কিন্তু আমি এই রেটটাই দিয়ে দিচ্ছি।
ভেলভেট কাপড়, এটা কি সুয়েট ভেলভেট বলে? এটা 1250,
হ্যাঁ, ডিসেম্বর উপলক্ষে এটা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 1250 টাকা, অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে, সকলের জন্য এটা।
1250 টাকা। আচ্ছা,
আর এগুলো সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম, এল, এক্সেল, তিনটা করে সাইজ।
তিনটা করে। এটা কিন্তু আরো সুন্দর অ্যাশের ভিতরে, দেখতেই ভালো লাগে।
এই একটা কালার দেখেন, অ্যাশের ভিতরে কত সুন্দর কাজগুলা, কত সুন্দর দেখেন, এমব্রয়ডারি কাজ, হাতের একটা কাজ আছে কন্ট্রাস্টে, অনেক সুন্দর।
আর এই কাপড়টা আছে না, স্কিনের মতো একদম।
এই দেখেন আমি যে পরছি এম সাইজ পরছি, আমার সাইজটা, আমি 5 ফুট 1 ইঞ্চি বা 2 ইঞ্চি লম্বা, দেখেন আমার হাইটটা অনুসারে এম সাইজ।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো সাইজ আছে আপনার তিনটা করে। আর যেটা আপনার এক্সেল সাইজ ওইটা আমাদের 44-45 চেস্ট হবে, আর যেটা এল হবে ওইটা 42 বা 40 এই চেস্টে।
আচ্ছা, 40।
এই দেখেন একটা কালার কন্ট্রাস্ট, আমি যেটা পরছি এটার কালার, হ্যাঁ এটার কালার আর কি, হ্যাঁ এটা ব্রাউন কালারের ভিতরে দুইটা প্রোডাক্ট, এটাও কিন্তু মাস্ক, ঠিক আছে।
কন্ট্রাস্টের ভিতরে। ও সেম কালার, অলিভ কালার হয় একটা, আর একটা ব্রাউন কালার বা এরকম ব্ল্যাক এর ভিতরে। এটা তো মাস্ক আছে।
হ্যাঁ, এটাও মাস্ক
আচ্ছা, কেউ যদি চায় মাস্ক ছাড়া, ওইগুলো তো আপনাদের কাছে আছে।
আছে, কিন্তু মাস্ক তো থাকলে সমস্যা নেই, গলায় ঠান্ডা লাগতেছে না শীতের সময়, দেখেন দুইটাই নিতে পারবেন।
হ্যাঁ, দুইটাই নিতে পারবেন আপনারা, মাস্ক ছাড়াও আছে,
এর পরবর্তী কালার যে আমি যেটা পরছি এইটা সেম কালারটা 1250।
সেম কালার, 1250।
hoodie আজকে যা দেখাবো একবারে অফার প্রাইস 1250 টাকা, ঠিক আছে।
মানে এবার কিন্তু আমি বলবো যে আজকের ভিডিওতে কিন্তু সব প্রিমিয়াম কালেকশন থাকতেছে কম বাজেটে।
এই দেখেন আমার ব্যাক সাইডটাও কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, ফিটিংটা সুন্দর।
এই একটা দেখেন কোয়ালিটি, সি গ্রিন কালার, এই মাস্ক সারাগুলো এখন দেখাবো, কত সুন্দর ভাই, মানে একটা স্মার্ট কালার বলা যায় এটা, ঠিক আছে।
এটা হচ্ছে মাস্ক ছাড়া, এটা না আসার পরেই ভালো লাগছে, কারণ কালারটা দেখেন সি গ্রিন কালার। এগুলোর তো কালার টালার যাবে না ওয়াশ করলে।
100% কালার কস্ট গ্যারান্টি আমাদের, এগুলা কালার যাওয়ার কোনো চান্সই নেই, কারণ এটা তো পুরো ফ্যাব্রিক্সটা চায়না ফ্যাব্রিক্স, এবং এই কাপড় কিন্তু ইম্পোর্ট করা কাপড়, কিন্তু আমাদের দেশে এগুলো তৈরি মাল, ঠিক আছে, আমাদের হ্যাঁ হ্যাঁ ওইটাই ইম্পোর্ট করা, এই হ্যাঁ ম্যানুফ্যাকচার বাংলাদেশি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, সম্পূর্ণ ইম্পোর্ট। ওই আমরা চায়না ফেব্রিক্স বলে না, মানে মূলত ইম্পোর্ট করার কে ম্যানুফ্যাকচার বাংলাদেশের, ফিটিং বাংলাদেশের।
আর এই দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন, হাইড ইঞ্চি প্রিন্ট, কতটা প্রিমিয়াম।
এইগুলা দেখেন কতটা প্রিমিয়াম।
আর এটার প্রাইসটা আমরা রাখতেছি 1250-এ, ঠিক আছে।
তার মানে কি যারা ঢাকার বাইরে নিতে চায় তারা স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলেই নিতে পারবে, সেই ক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ভাই, এটার এই লেখাটা ভালো লাগতেছে।
হ্যাঁ, লেখাটা কত সুন্দর দেখছেন, এটা কিন্তু আপনার লাইটের একটা রিফ্লেকশন করলে কিন্তু এটা একটু জ্বলবে।
হ্যাঁ, সুন্দর একটা, খুব সুন্দর লাগে।
এটা কিন্তু সিম্পল আছে না যে ভুং ভাং কাজ করা, এত কাজ করাটা রাখিনি, মানে ব্ল্যাকের ভিতরে সিম্পল।
ব্ল্যাকের ভিতরে সিম্পল খোঁজে।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, মানে প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা একটা লুক, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
মানে প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা লুক, আর প্রত্যেকটার কিন্তু দাম একটাই, 1250 টাকা, 50 টাকা।
আচ্ছা, 1250 টাকা।
মানে লুক আলাদা হতে পারে কিন্তু দাম আলাদা হবে না, দাম একটাই, দাম একটা।
আচ্ছা, দাম একই, 1250।
এই একটা দেখেন, মানে হ্যাঁ এটা আবার ঘাড়ে শেরফা দেওয়া, এটা কেমনে না, এটাই সম্ভব ভাই, মামা ফ্যাশন আসলেই দেখতে পাবেন, ঠিক আছে?
ভাই hoodie র মধ্যে শেরফা দেওয়া কেমনে? hoodie র মধ্যে। আচ্ছা, আর এখানে সুন্দর একটা,
আর এটা ফুল করা, আর এটার দাম পড়বে 1250 টাকা। এই একটা দেখেন কত সুন্দর সিম্পলের ভিতরে, মানে আমাদের সিম্পলের ভিতরে যেটা গর্জিয়াস খোঁজে না, হাতার কাজটা দেখেন, এই যে বুকের কাজটা দেখেন, এদিকে পকেটটা ঠান্ডার ভিতরে রাখবেন।
এই hoodie টা আবার সুন্দর, সিম্পল, একদম সিম্পল যারা খোঁজে। আর ব্ল্যাকের ভিতরে হোয়াইট কন্ট্রাস্ট তো খুব সুন্দর লাগে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে হোয়াইট কন্ট্রাস্ট অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, এই যে 1250।
এটার দামও রাখতেছি আমরা 1250 টাকা।
সাইজ হবে কয়টা?
হ্যাঁ, সাইজ তিনটা করে ভাই, আমরা যত প্রোডাক্ট আজকে দেখাবো সবগুলো সাইজ তিনটা করে, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, এল এক্সেল, একদম।
এই যে ব্লুর ভিতরে কত সুন্দর একটা কালার দেখেন, ব্লুর ভিতরে নেভি ব্লুর ভিতরে বুককে কিন্তু একটা কন্ট্রাস্ট করা, High density print করা, ঠিক আছে?
এটা কিন্তু নেভি ব্লু কালার, কেমন? Navy blue colour, mustard colour. আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি 1250 টাকা।
আরে ভাই এইবার দেখেন কি নিয়ে আসছে, জাস্ট আমরা নাম না বলে দেখেন, দেখে বুঝে নেন।
এই দেখেন কত সুন্দর, হ্যাঁ? এইবার দেখেন কতটা প্রিমিয়াম, একবারে কালোর ভিতরে, কারণ কালো কিন্তু সবারই প্রিয়, এজন্য আমরা কালোর ভিতরে কাজটা একটু বেশি করছি, গরম বেশি তার প্লাস এই যে কাপড়, চায়না কাপড়, এটি এমনিই গরম লাগে এগুলো।
হ্যাঁ, এই যে ওকে, কালো কাপড়টা কিন্তু গরম দেয় বেশি। হ্যাঁ, এমনি গরম না, আবার
অনেকে মনে করে এগুলো কি আরো মোটা নাই, এগুলো মোটা হলে তো একবার সুইজারল্যান্ডে যেতে হবে, তাহলে আর বাংলাদেশে এগুলো পড়তে পারবে না।
মাইনাসে যেতে হবে।
হ্যাঁ, এই একটা পড়েন ভালো একটা গরম দিবে।
মানে এইগুলোই মোটামুটি আপনাকে ভালো একটা গরম দেবে।
এই দেখেন আমি কিন্তু ঘেমে গেছি শীতের সময়, এই কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটার প্রাইস আমরা রাখতেছি 1250 টাকা, মানে এমবোটার ভিতরে, মানে এই পিনগুলো অনেক সুন্দর করে দেখেন ব্যাক সাইডটা, ঠিক আছে?
ওকে, এমব্রয়ডারির ভিতরে। আচ্ছা, আর যারা ঢাকার বাইরে নিতে হবে ফার্স্টে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন শুধু
ফার্স্টে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবে, ঢাকার ভিতরে যারা নিবে তাদের জন্য কুরিয়ার চার্জ হচ্ছে হলো 80 টাকা, আর ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য 150 টাকা, আর বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবে তারপর দিবে।
150 টাকা। আচ্ছা, তারপরে দেখে শুনে নিতে পারবেন।
এই একটা দেখেন, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। এই প্রোডাক্টটা আমরা রাখতেছি 1250 টাকা।
50
এর পরবর্তীতে যেই কালেকশনটা আমাদের একবারে ভাইরাল, যেটা ডেনিমের ভিতরে, যেটা যারা অরিজিনাল যারা, ঠিক আছে, এইটা কিন্তু আমরা অনেকগুলো বিক্রি করছি, আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, পরবর্তী কিন্তু আবার স্টক করছি, কারণ এটার অনেক চাহিদা।
ডেনিমের ভিতরে না ভাই, আমি এখন পর্যন্ত কারো কাছে দেখি নাই, দেখে এক্সপোর্ট সম্পূর্ণ না। আচ্ছা, মানে এই কোয়ালিটিটা মার্কেটে নাই, সম্পূর্ণ এক্সপোর্টের।
এটার বাটনটাও দেখেন, যারার আপনার ট্যাগ লেভেলটাও দেখেন কত সুন্দর, মানে ফিটিংটা ভিতর, হ্যাঁ শিপমেন্টের প্রোডাক্ট আমরা কিছু পাইছি, পরবর্তীতে আবার এগুলো কালেকশন করছি।
এই যে শিপমেন্টের প্রোডাক্ট আর কি, এক্সপোর্টের।
যারা নেবেন খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, ভিতর শেরপা করা, এটা ফিক্স শেরপা, এটা চাইলে খুলতেও পারবো না, আবার চাইলে আপনি অন্য কালার লাগাই দেন দিতে পারবো না।
আচ্ছা, এই যে এটা একদম ফিক্সড শেরপা। আচ্ছা, তবে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আর এটার দাম কিন্তু সে আগেরটাই রাখছি, এখন মালের দাম শীতের ক্ষেত্রে কিন্তু সবার দামই বাড়ছে, কিন্তু আমার দাম ওই আগেরটাই, এটা 1250 টাকা। এই একটা প্রোডাক্ট ডেনিমের ভিতরে, এটা 1250 টাকা।
1250, 1250।
হ্যাঁ, এর পরবর্তীতে যেটা দেখাবো ফুল বডি শেরপা, ব্ল্যাক কালার ভিতরে ফুল বডি শেরপা, এটার প্রাইস কিন্তু আগের বার আমাদের যা ছিল এখনও তাই আছে 1050 টাকা ভাই, কিন্তু অন্য সব দোকানদাররা কিন্তু 1200 করে সেল করতেছে, আমি 1050 রাখছি, ঠিক আছে।
আচ্ছা, মানে কতজন ছিল আগে? 1050। আচ্ছা, আমি দর্শকদের জন্য আরেকটা বলে দিই, কেউ যদি চায় যে ব্ল্যাক কালারের জ্যাকেট, তো ব্ল্যাক কালারেরই শেরফা নেবে, আর আমার শেরফাই লাগবে না, তাইলে সেটাও দেওয়া যাবে শেরফা ছাড়াও।
হ্যাঁ, ব্ল্যাক শেরপা নেবে ওটাও দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, শেরপাই লাগবে সেটাও আছে, দিতে পারবো। আর এটারও সাইজ থাকবে তিনটা করে, ঠিক আছে, এটা সাইজ থাকবে তিনটা করে, Medium, large, XL.
আচ্ছা, 1050।
আর প্রথমে যে জারাটা দেখেন ওইটা সাইজ আছে ও তিনটা চারটা করে। এই একটা দেন শেরফার ভিতরে লাইট কালার, হ্যাঁ এটা প্রিমিয়াম এবং লাইট কালার।
আচ্ছা, এটা শেরফাটা আবার একটু প্রিমিয়াম শেরফা।
এটা এর আগের বার শুধু কালো দেখেছি, এটাও আমরা রাখতেছি 1050 টাকা, 50 টাকা।
ওকে, 1050।
হ্যাঁ, আর এ একটা দেখেন কত সুন্দর একটা ওয়াশের ভাই, মানে স্টাইলিশ একটা প্রোডাক্ট, এটা কিন্তু একবারে হিটেড একটা প্রোডাক্ট।
ডেনিম জ্যাকেটটা মোটামুটি সবারই ভালো লাগে, একটু স্টাইলিশ প্রোডাক্ট, খুব সুন্দর একটা স্টাইলিশ প্রোডাক্ট।
এটার দাম আমরা রাখতেছি 1050 টাকা। হ্যাঁ, আর এর পরবর্তীতে যেগুলো দেখাবো এগুলো হলো কলার শেরপা।
1050। আচ্ছা,
তো কলার শেরপাও আমরা আগের দামই রাখতেছি, যেটা দিয়েছিলাম ফার্স্ট টাইম, যেটা 850 টাকা ওইটাই রাখতেছি।
মানে বডিতে কোনো শেরফ হবে না, শুধু কলার শেরফা।
এটা শুধু কলার হবে, এটার দাম রাখতেছি 850 টাকা।
আচ্ছা,
এর পরবর্তীতে লাইট কালারটা দেখেন কত সুন্দর, মানে এটার প্রাইস রাখতেছি 850 টাকা।
এই যে একটু লাইটের ভিতরে
এগুলো সাইজ কিন্তু তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
850।
হ্যাঁ ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে সকলে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো এবং all over Bangladesh home delivery.
এক সেল একদম।
ঠিক আছে, ঢাকার ভিতরে যারা নিবে তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 50 টাকা।
আচ্ছা, 150 টাকা।
এই দেখেন শাকিল ভাই কত সুন্দর একটা ব্ল্যাক দেখছেন, এর আগে যে ব্ল্যাকটা দেখাচ্ছি ওটার থেকেও এটা কিন্তু গর্জিয়াস, এটা কাপড়টাও মোটা, জিএসএম মোটা, আর এটা সাইজও আপনার তিনটা করে থাকবে।
ব্ল্যাকের ভিতরে জাস্ট অসাধারণ। আচ্ছা, অনেক সুন্দর।
দেখেন এটাও রাখতেছি আমরা 850, 850।
1000, এটা 850। শেরফা দিয়ে নিলে 1050,
ফুল শেরপা নিলে 1050, আর কলার শেরপা আর শেরপা ছাড়া ওটা 850।
850। আচ্ছা,
ঠিক আছে, এই একটা লাইট কালার দেখেন, স্কাই কালার যেটা, এই কালারটা খুব রানি, মানে অন্যরকম একটা কালার, লাইট কালার তো বাটনগুলো খুব প্রিমিয়াম, ব্যাক সাইডটা কিন্তু সিম্পল।
একটু লাইট কালার আর কি। বাটনগুলো দেখেন খুবই প্রিমিয়াম।
অনেকে কিন্তু এগুলো সিম্পলের ভিতরে অনেকে পড়তেছে, ওনাদের জন্য এগুলো রাখতেছি 850 করে।
পছন্দ করে।
এই একটা দেখেন স্কেচে কাজ করা কত সুন্দর দেখেন, এটার প্রাইসও 850 টাকা, সাইজ থাকবে তিনটা করে।
ওকে, একদম 850 টাকা।
এই একটা এক্সপোর্ট কোয়ালিটি, এটাও রাখতেছি 850 টাকা।
আচ্ছা, ও 850। আর ডেনিমটা হচ্ছে এরকম, ছেলে মেয়ে সবাই পরতে পারে।
ঠিক আছে,
হ্যাঁ, আর খুবই ভালো ঠান্ডা কাভার করবে এগুলা, গরম দেবে প্রিন্টের।
সবাই পড়তে পারে, উভয় এবারে সকলেই পড়তে। এই একটা দেখেন, এটা হলো প্রিন্টের ভিতরে, ব্যাক সাইড প্রিন্ট, এগুলো নিয়ে আসছি আমরা। দেখেন হাতায় একটু কাজ করা আছে, এগুলো রেটটা একটু বেশি ভাই, এটা ফুল শেরপা যে রেট ওইটাই 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা, ও 1050।
সাইজ আছে তিনটা করে। এই একটা কালার দেন এগুলো, ঠিক আছে, সেটা দেওয়া যাবে, সেটা দিতে গেলে আপনার এটা রেটটা বাড়বে।
এখন কাস্টমার চাইলো ভাই আমার এটার মধ্যে এবার শেরফা লাগবে, আর একটু বাড়বে, বেশি বাড়বে না, সামান্য বাড়বে, কথা বলে নেবে।
ঠিক আছে, হ্যাঁ এটা বাড়বে। দেখেন এটার দাম রাখতেছি 1050, আর যদি এই বডিটাই নেয় শেরফা সহ তাহলে 1250, হ্যাঁ মানে 200 টাকা বেশি পড়বে।
1050, 1250, 100 বেশি পড়বে, 200, সরি 200 টাকা বেশি।
ঠিক আছে, 200 টাকা বেশি পড়বে। এই দেখেন একটা ব্লুর ভিতরে কত সুন্দর, পিছনের ডিজাইনটা দেখেন, স্ক্রিন প্রিন্ট করা তো 1050 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, 1050। এটা আবার ব্ল্যাকের ভিতরেও আছে।
এর পরবর্তী লাস্টে যেটা দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে, দেখেন কতটা প্রিমিয়াম, এই যে 1050 টাকা, সাইজ কিন্তু তিনটা করে থাকবে।
ওকে, 1050।
এর পরবর্তীতে যেগুলো দেখবো আমাদের শপে সবচাইতে যেটা ভাইরাল শ্যাকেট, হ্যাঁ এগুলো দেখাবো।
আচ্ছা, শ্যাকেটের যে কালেকশনগুলো,
হ্যাঁ শ্যাকেটের কথা বলছিলাম গতবারের ভিডিওতে, আমাদের এটা হিউজ পরিমাণ মানে ভাইরাল একটা শ্যাকেট, মানে কি পরিমাণ যে সেল করছে এটা বলে বিশ্বাস করেন।
এটা তো পুরা ভাইরাল। এই যে সোয়েট ভেলভেটের ভিতরে।
সোয়েট ভেলভেটের ভিতরে ভিতরে একটা হাইনিক আছে আর খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
এগুলো এবার বর্তমানে একবার ট্রেন্ডিং সাইজ তিনটা করে, মিডিয়াম, লাল, এক্সেল, তিনটা করে সাইজ।
সাইজও কয়টা জ্যাকেটের জ্যাকেটের
আর দাম ওই আগেরটাই রয়েছে 1550 টাকা। আর হাইনিকের দাম 300 টাকা, হাইনিকের দাম 300 টাকা,
1550। আচ্ছা, মানে শুধু জ্যাকেটের দাম হয়েছে 1550।
1550। আর হাইনিক সহ হলো 1850।
যদি কেউ হাইনিক নিতে চায় 1850। এই কালারটা তো ভাই অনেক সুন্দর, ডিজাইনটা দেখেন, জিপার কোয়ালিটি সবকিছু।
এই একটা দেখেন স্মার্ট একটা কালার, কত সুন্দর দেখছেন, ডিজাইনগুলো খুবই সুন্দর, জিপার কোয়ালিটি সুন্দর।
এটা কি Snap button?
হ্যাঁ, স্ন্যাপ বাটন, এগুলো সবগুলো স্ন্যাপ বাটন।
এই যে এক টানে খোলা যায়।
এই দেখেন একটা নেই খুলবেন, এই যে হাইনিক দিয়ে পরলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, এই ভিতরে একটা টি শার্ট, একটা হাইনিক চাইলে দিয়ে পড়তে পারবেন।
আর এগুলো সাইজ তিনটা করে থাকবে, 1550 টাকা।
1550।
এই একটা দেখেন কালার কত সুন্দর, অফ হোয়াইট, মানে কিছুটা একটু সাদা গ্লেজ দিচ্ছে।
এই যে ওকে, ওকে, 1550।
এটার দামও রাখতেছি আমরা 1550 টাকা। এর পরবর্তী দেখুন, হ্যাঁ সেটা নিতে হাইনিকে দেখা যায় ব্ল্যাক কালার আছে, আপনার সাদা কালার আছে, অনেক কালার আছে।
কেউ যদি চান যে হাইনিক নেবেন তাদের কাছ থেকে হাইনিক দিয়েও নিতে পারবেন, ওটা দাম পড়বে।
ওইগুলো কালার বললে আমরা দেখে দিতে পারবো। এই দেখেন আমাদের, হ্যাঁ জ্যাকেটের সাইজও তিনটা।
সেকেন্ডের সাইজও তিনটা।
আর এগুলো কিন্তু অনেক সুন্দর কাপড়, সুইট ভেলভেট, পার্পেল একটা কালার ভাই, এগুলো কিন্তু মাথা নষ্ট কালার, ঠিক আছে।
এই কালারটা দেখেন আরো সুন্দর, খুব সুন্দর একটা কালার।
মানে এবার আরো নতুন করে আরো অনেকগুলো কালার আছে, তো দেখেন যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করেন।
এগুলো স্টাইলিশ প্রোডাক্ট তো। আচ্ছা,
আর আমরা বলি ঢাকার ভিতরে যারা আছেন তারা শপে এসে দেখে নেবেন, সবচাইতে ভালো আপনাদের জন্য যারা ঢাকার ভিতরে আছেন।
দেখে নিতেন। আচ্ছা,
কারণ আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 119 নাম্বার শপ। দোকান নাম্বার হচ্ছে 119 নাম্বার, দোকানের নাম মামা ফ্যাশন।
119। আচ্ছা, মামা ফ্যাশন।
হ্যাঁ, এই একটা দেখেন কতটা সুন্দর একটা কালার, কালো একটা হাইনিক দিয়ে দেখছেন।
খুব সুন্দর।
এটারও আমরা দাম রাখতেছি 1550 টাকা শুধু শ্যাকেটটা, আর এটার দাম রাখতেছি 300 টাকা, টোটাল 1850 টাকা।
1550 টাকা। আচ্ছা, 300, 1850।
এর পরবর্তীতে দেখেন অলিভ কালার, হ্যাঁ 1550 টাকা।
কেউ যদি চায় শুধু জ্যাকেট নেবে 1550।
এই দেখেন কতটা সুন্দর, এটারও দাম রাখছি আমরা 1550 টাকা।
অলিভের ভিতরে জলপাই কালার, 50 টাকা।
এর পরবর্তীতে যেটা দেখেন হালকা মাস্টার কালার, যেটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
এই কালারগুলো কিন্তু এবার অনেক চলতেছে। মানে এরপর প্রথমে যে কালার আনছিলাম ওই কালার তো শেষ, পরবর্তীতে আবার স্টক করছি। এই দেখেন অফ হোয়াইটের ভিতরে আরেকটা কালার, কত সুন্দর, মাথা নষ্ট নষ্ট করা কালারগুলো দেখছেন।
দেন এই একটা কালার। আচ্ছা,
এগুলোর দাম আমরা রাখতেছি 1550 টাকা।
1550 টাকা।
লাস্টে শ্যাকেটের একটা কালার দেখেন, এটা ডাবল পকেটের ভিতরে, এটা কিন্তু ঢালাই বডি কাপড়, এটা সুইট ভেলভেট না, এটা শুধু একটাই কালার।
ওই ডাবল পকেটের ভিতরে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আমরা hoodie যেটা দেখছি ওই ধরনের একটা কাপড় আর কি।
হ্যাঁ ওই কাপড়ের, হ্যাঁ এটা কিন্তু একটাই কালার, এটার ভিতরে কালার চাইলে আমি দিতে পারবো না। এটারও প্রাইস রাখতেছি 1550 টাকা।
50 টাকা। তারপর কোনগুলো দেখবো ভাই?
তারপর ওই যে ভাইরাল বাইকার যেগুলো, ওইগুলো একবার, এগুলো তো স্টক শেষ হয়ে গেছিল সাকিব ভাই, আবার এই স্টক করছি।
ও আচ্ছা, বাইকার জ্যাকেট যেগুলো না, আমি এসেও দেখলাম যে এখন নিয়ে নিতেছে, কারণ এগুলোর তো নাকি বাতাস ঢুকে না।
হ্যাঁ নিয়ে নিচে দেখছেন না ভাই, এটা কিন্তু আমি মিথ্যা বলছি না, আপনিই দেখছেন।
<laughs>
আর দাম কিন্তু ওই আগেরটাই 1550। হ্যাঁ আমরা এমনি দোকানে খুচরা 1800 টাকা সেল করি, ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 1550 টাকা।
1550,
হ্যাঁ এগুলো কিন্তু একবার প্যাটিন জ্যাকেট, আর এগুলো সাইজ থাকবে আপনার তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে।
1550 টাকা। আচ্ছা, মানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি যারা বাইক চালায় না বা বাহিরে একটু চলাফেরা বেশি করেন বাতাস ঢুকবে না।
হ্যাঁ বাইক চালা, এটা কিন্তু হ্যাঁ চলাফেরা বাইরেরটা সিম্পল, আর এটা কিন্তু হাওয়া বাতাস ঢুকবে না, সাসকিন ফ্যাব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার ভিতরে কালার আছে আমাদের 6-7টা। এই দেখেন প্রাইস কিন্তু 1550 টাকা।
দেখতেও সুন্দর। 50 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। আর যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ স্টক একেবারে সীমিত, কারণ শীত কিন্তু সকল জেলায় কিন্তু পড়ে গেছে।
আচ্ছা,
তো ওই হিসাব করে শীতের পোশাক কিন্তু আগেই সবাই কিনে, পরবর্তীতে কিন্তু কিনলে শীতের পোশাক আর পরবে কবে, তারপর তো রোজারি চলেই আসবে।
হ্যাঁ, সংগ্রহ করতে হয় পড়বে।
এই দেখেন কত সুন্দর কালার, এই কালারটা কিন্তু ভাইরাল, ঠিক আছে, 1550 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 1550। খুব সুন্দর। হ্যাঁ, ব্রাউন কালার
এর পরবর্তীতে আমাদের কাছে কিছু ভার্সিটি জ্যাকেট আছে, ওইগুলো দেখাবো।
ভার্সিটি জ্যাকেট। ও
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ এগুলো একবারে সুন্দর।
এগুলো আসলে দেখতেই ভালো লাগে ভার্সিটি জ্যাকেট,
এগুলো এর আগের ভিডিওতে দিছিলাম আমরা আপনাদেরকে 1450 টাকা, তো এবার আমি একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, বেশি না, আপনাদেরকে এটা 100 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দেবো, 1350 টাকা।
ভারী তো মোটামুটি। আচ্ছা, 1350। আচ্ছা, 1350।
এটা শুধু ডিসেম্বর মাসের জন্য, এর পরবর্তীতে বললে কিন্তু হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, ওইটা কালোটার কালার দেখেন, এটারও সাইজ তিনটা করে, তিনটা করে ভাই, মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে।
ওকে, এই সাইজ হবে কয়টা এগুলো?
এটারও 1350 টাকা।
1350।
এই দেখেন পরবর্তী কালারটা দেখাচ্ছি ভাই, কত সুন্দর।
কালার আছে।
এই দেখেন কালোর ভিতরে, হ্যাঁ এটার প্রাইস রাখতেছে 1350 টাকা, 1350 টাকা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে 1350।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা একটা ধামাকা অফার দিয়ে দিলাম, ঠিক আছে, সকল ভাই যেন নিতে পারে। ভার্সিটি জ্যাকেট এই যে জিপারের ভিতরে, এই মালগুলো আমাদের হিট করছে, ঠিক আছে, অনেক সুন্দর।
একদম। ও আচ্ছা, পকেট আছে।
ভিতরটা কিন্তু আস্তর করা, আবার সাইডে একটা পকেটও আছে, চেনটাও পকেট করা, ঠিক আছে। অনেকটা কিন্তু ভার্সিটি জ্যাকেট চেন পকেট থাকে না।
আচ্ছা,
এটার ভিতরে কয়েকটা কালার আছে, আমি দেখাবো এক এক করে। এটার দামও রাখতেছি আমরা 1350 টাকা, 50 টাকা।
1350।
এই একটা কালার দেখেন, এটার দামও রাখতেছি 1350 টাকা, ঠিক আছে।
ওকে, 1350।
এর পরবর্তীতে কালার দেখাচ্ছি, দেখেন ঢাকার বাইরে কি আপনি প্রবাসী ভাই যারা আছে ওনারাও চাইলে অর্ডার করলে আমরা দিতে পারবো, কুরিয়ার করে দিয়ে দিব।
চাইলে এগুলো ঢাকার বাইরে সবাই নিতে পারবে, তারাও নিতে পারবে, নিতে পারবে।
দেখেন দাম কিন্তু ওই আগেরটাই থেকে 100 টাকা অনার করে দিচ্ছি, 1350 টাকা, ঠিক আছে।
ওকে, 1350। এটা হচ্ছে অলিভের ভিতরে।
অলিভের ভিতরে দেখেন, এর পরবর্তী কালার দেখাচ্ছি, এই অ্যাশ কালারের ভিতরে কতটা সুন্দর কালার দেখেন ভাই।
আচ্ছা, ওকে,
মানে সামনে থেকে দেখবেন, হাতে প্রোডাক্ট পাবেন, তারপরে আপনারা প্রোডাক্ট রিসিভ করবেন। কারণ কুরিয়ারের লোক নেওয়ার পরে অনেকে দেখা যায় কি করে, সাইজ হয় না, এটা বলে এটা বলে, আপনারা প্রোডাক্ট চেক করে তারপরে রাখবেন, হইতাছে না আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
এই যে একটা
কিন্তু নেওয়ার পরে আপনারা যদি বলেন যে হইতাছে না, তখন আমি সমাধান কিভাবে দিব?
সমস্যা নেই,
আমরা আগেই বলে দিচ্ছি অল ওভার বাংলাদেশ যে আপনারা প্রোডাক্ট হাতে পাবেন তারপর নেবেন। এই দেখেন সিম্পলের ভিতরে একটু কট কাপড়, নতুন একটা নতুন ডিজাইন চলে আসছে জিপারের ভিতরে, এটার ভিতরে দুইটা কালার।
দেখে নিতে পারবেন। ও, নতুন একটা ডিজাইন চলে আসছে। হ্যাঁ, জিপারের একটা ডিজাইন করা, কলার একটা শেরফার মতো।
আর এটার প্রাইস আমরা দিচ্ছি অবিশ্বাস্য প্রাইস 1350, 1350।
কত? এইটাও 1350।
দেখেন কত সুন্দর ভার্সিটি স্টাইল আর কি, যেটা এটা দুইটা কালার পাইছি ভাই, কালার দুইটা খুবই ইউনিক, মানে মাথা নষ্ট করে।
হ্যাঁ, ভার্সিটি স্টাইল ইয়ার। ওকে, অলিভের ভিতরে
আর এটা সাইজও তিনটা করে, আর দাম 1350 টাকা। আর আমাদের যে কট কাপড়ের ভিতরে যেটা আছিল ভাই, হ্যাঁ কট কাপড়ে আরামদায়ক তো।
1350। কট কাপড়টা তো শীতের জন্য সবচেয়ে আরামদায়ক একটা ফেব্রিক্স।
এই দেখেন কট কাপড়ের ভিতরে কালার, আরো কালার আছে দেখেন, এটাকে বলা হয় সিগারেট Colour আর কি।
অলিভের এটা কি কালার? গ্রিন কালার, sea green.
এটার কিন্তু পকেটটা দেখেন, এটা কিন্তু পকেট ডিজাইন না, এটা পকেট, এটা কত সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা, ও আচ্ছা, একটু ভিতর সেটটা দেখেন না ভাই, ভিতরে কি দা?
অবশ্যই দেখেন ভিতরে এটা আপনার প্যাটিং করা আছে দেখেন, এটা পরার পরে অনেক গরম, অনেক গরম করে।
আরে হ্যাঁ, মানে পুরো ফুয়েল পেপারের মতো মনে হইতেছে।
আর এটার দাম কিন্তু আগে ছিল 1550 টাকা, এবার 100 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1450 টাকা, 50 টাকা।
1450 কট কাপড়ের জ্যাকেট যেগুলা।
এটা ডিসেম্বর মাস উপলক্ষে বা 16 ডিসেম্বর উপলক্ষে, এই যে 1550 ছিল, এখন আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1450 টাকা। এই অফারটা থাকবে কিন্তু 16 ডিসেম্বর উপলক্ষে, এর পরবর্তীতে বললে কিন্তু আমরা দিতে পারবো না, ঠিক আছে।
1450। আচ্ছা, ওকে,
এই দেখেন কত সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার ভাই, মাথা নষ্ট কালার, মানে এগুলা অস্থির লাগবে।
এই মাস্টার্ড কালার, এগুলোর সাথে ব্ল্যাক কালার একটা টি শার্ট দিয়ে পরবেন, ভালো লাগবে।
এগুলা যারা বাইক ড্রাইভ করে ওনারা এগুলো পড়তেছে। আর এই বছরের হিট, এই দেখেন কটের ভিতরে কতটা সুন্দর।
আচ্ছা, কটের ভিতরে অলিভ কালার,
এগুলো দাম রাখতেছি 1450 টাকা, 50 টাকা।
50।
এর অনেক অনেক কালেকশন আরও আছে ভাই, কালেকশনের শেষ নাই।
অনেক অনেক কালেকশন দেখলাম, এছাড়া কি আরো আছে নাকি?
আপনি শাকিল ভাই দেখাইলে আপনি এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাবেন, শেষ হবে না, কিন্তু এতক্ষণ আপনার সময় লস করবো না।
আচ্ছা,
এই একটা চায়না জ্যাকেট, এটা কিন্তু শেষ, এক পিসই আছে।
এই যে প্রিন্টের ভিতরে। আচ্ছা,
এটা মাল যে দেখাইছিলাম এর আগে ওগুলো সব সেল করে ফেলছি, তারপরে এক পিস আছে।
শেষ হয়ে গেছে।
এরপরে যদি চান আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটার দাম কিন্তু আগের বার ছিল 1850, আর এখন দিয়ে দিচ্ছি 1750।
হ্যাঁ, 1750 যেহেতু এক পিসই আছে।
হ্যাঁ, এক পিস এইটা আছে, এর বাইরেও কিছু আছে দেখেন, এগুলো একবারে শেষে দেখাইলাম।
ওকে,
এই যে ভার্সিটি জ্যাকেটগুলো কোশ্চেন ব্যান্ডে যেটা 1750 এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
কত করে এগুলা? 1750। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আর কি, ওইটাই বড় বড় সাইজের।
বিগ কোয়ালিটি আর এগুলো বিগ সাইজ, বড় বড় সাইজ, যারা নিতে চান দেখেন, ঠিক আছে।
ওকে, 1750।
এটা একবারে ডিসেম্বর মাস উপলক্ষে দেখেন 1750 টাকা। এর পরবর্তীতে লাস্টে যে কালারটা আছে এটা দিয়ে আজকে শেষ করব।
ওকে, এই যে এটা ফেব্রিক্সটা, এটা কিন্তু একটা লেদারের একটা ইউজ করছে।
দেখেন কত সুন্দর ফ্যাব্রিক্সটা, লেদারের একটা ইয়ে আছে, কাজ করা আছে দেখেন, ঠিক আছে।
তো আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন আবার।
1750। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। আমি আপনাদেরকে কার্ডের ভিতরেই দেখাই দিচ্ছি, এই দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আমাদের দোকানের নাম হচ্ছে মামা ফ্যাশন।
এটা হচ্ছে মামা ফ্যাশন না?
হ্যাঁ, দোকানের নাম মামা ফ্যাশন। আর এই যে দোকানের নাম্বার হচ্ছে 119 নাম্বার, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 119 নাম্বার শপ।
আচ্ছা,
আর এই স্ক্রিনে দেওয়া যেই নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যত প্রোডাক্টগুলো দেখালাম এগুলোর পিকচার আমরা দিতে পারবো আপনাদেরকে, রেটও বলে দিব। যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ স্টক কিন্তু খুব সীমিত। দেখাই দেন একটু কতগুলো স্টক আছে, মনে হয় যেগুলো আছে এগুলো 2 4 5 দিন লাগবে শেষ হইতে, এর বেশি থাকে না ভাই।
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক,
তা অনেকে দেখা যায় 15-20 দিন পর ভাই ওইটা দেন এটা দেন, দিতে পারি না, এজন্য আর কি যোগাযোগ করবেন।
তখনও থাকে না।
এর পরবর্তীতে আমরা যেগুলো আসবে এর পরের ভিডিওতে আমাদের কাছে মোবাইল প্যান, ফর্মাল প্যান আসবে। আর আজকে এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।